জি, আসলে সময় একেবারে শেষ পর্যায়ে, আমাদের জোহরের সালাতের সময় হয়ে গেছে। আমরা আসলে জাতি হিসেবে লজ্জিত, বিশেষ করে আমরা মুসলিম কমিউনিটি তথা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি যে আমার একটা ইবাদতের আমরা আয়োজন করব একটা, বা আমাদের ভাইদের ভাষা হচ্ছে পূজা, সেটার জন্য আমাদেরকে প্রস্তুতি মিটিং করতে হবে দুই ঘন্টা ব্যাপী। আমাদের স্যার বলছেন যে আমরা আশা করব এই ব্যবস্থাপনা থেকে আমরা বেরিয়ে আসতে চাই, এবং হতে পারে আমরা এই বছর থেকেই আমরা এই বছরই শেষ মিটিং হবে যে আগামী বছর থেকে যাতে পূজা উদযাপন, ঈদ উদযাপনের জন্য প্রস্তুতিমূলক সভা এটা যাতে আমাদের করতে না হয়, আমরা সেদিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এক। দুই নম্বর বিষয় হচ্ছে, অতীতে আমরা বলেছি আসলে যে কোনো মসজিদের মিম্বার থেকে, ওয়াজের মাহফিল থেকে অথবা মন্দির থেকে কখনো কোনো ধর্মীয় নেতা ঘোষণা দিয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন অথবা দাঙ্গার ঘোষণা দিয়েছেন, এই ধরনের ঘটনা বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত একটাও সম্ভবত হয়নি হয়। বাট যেই কটি ঘটনা ঘটেছে আমরা অতীতে লক্ষ্য করেছি, এই ধরনের মানে উস্কানিমূলক যে দু একটা ঘটনা ঘটেছে, এর মধ্য থেকে যারা ধৃত হয়েছে সেটা যদি হিন্দু হয়ে থাকে আমরা তার পলিটিক্যাল আইডেন্টিফিকেশন আমরা খুঁজে বের করেছি সে আওয়ামী লীগ। আবার ওই লোকটা যদি মুসলমানও হয়ে থাকে তার পলিটিক্যাল আইডেন্টিফিকেশন আমরা খুঁজে খুঁজে পেয়েছি সেও আওয়ামী লীগ। অর্থাৎ হিন্দু হলেও আওয়ামী লীগ, এই কাজটা যারা এই কাজের সাথে যারা জড়িত ছিল, আবার মুসলমান হলেও সে আওয়ামী লীগ। এই জন্য আমরা একটা কথা প্রচলিত মানে তখন ছিল যে তুই মানুষ না আওয়ামী লীগ, অর্থাৎ যারা অমানুষ তাদের পক্ষেই এই ধরনের ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করা, ধর্মীয় বিশৃঙ্খলা সৃষ্টি করা তাদের পক্ষেই সম্ভব। আমরা আশা করব যেহেতু সেই কথিত আওয়ামী লীগ নেই, কিন্তু আবার আছেও, তারা ওত পেতে বসে আছে কিভাবে সেই সামাজিক বিশৃঙ্খলা আবার সৃষ্টি করবে, আবার কিভাবে তারা নৈরাজ্য সৃষ্টি করবে। আমরা শুধুমাত্র একটু তাদেরকে চোখে চোখে রাখলেই আমাদের এই মিটিং করার কোনো প্রয়োজন হবে না। আমরা আশা করব আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছি, ধর্মীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা আমরা রয়েছি, আমরা বিভিন্ন পর্যায়ের প্রতিনিধি যারা আমরা রয়েছি, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই কাজগুলা তারা অতীতে করেছে, কারা করতে পারে, তারা কি এলাকার মধ্যে তাদের আনাগোনা লক্ষ্য করা যায় কিনা, আমরা তাদেরকে যদি একটু শুধু চোখে চোখে রাখতে পারি, কিচ্ছু প্রয়োজন হবে না।